বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই অবগত, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোভিড-19 করোনা ভাইরাসে আক্রান্ত। তো ওনার আশু রোগ মুক্তি এবং দীর্ঘায়ু কামনায় আজকে এই আমাদের দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন। আপনারা সকলে অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ। এর সাথে এই আমরা সামান্য কয়েকদিনের ব্যবধানে আমরা এই জাতীয়তাবাদী পরিবারের অনেক সদস্যকে হারিয়েছি। এর মধ্যে আমার স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সফল সভাপতি শফিউল বারী বাবু, আমার তেজগাঁও থানা স্বেচ্ছাসেবক দলের SM Akbar Hossain, আমার তেজগাঁও থানা বিএনপির সভাপতি রহমান সাহেবের মা, তেজগাঁও থানা বিএনপির সাবেক নেতা নবী সোলেমান ভাই, 26 নম্বর ওয়ার্ডের এম.এ. হাশেম ভাই, আমার তেজগাঁও থানার সহসভাপতি রেহান জমাদার রাসেলের মা সহ যে মনিরুজ্জামান টগর ভাইয়ের মা সহ, মনিরুজ্জামান টগর ভাইয়ের মা সহ যাদেরকে আমরা যেসব মুরব্বিয়ান আমরা হারিয়েছি তাদের সকলের আত্মার মাগফিরাত এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনায় আজকে মিলাদে আপনারা সবাই অংশগ্রহণ করায় সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।